আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আগের দিন পাটিগণিত সাজেশান হয়েছিল, আজকের হবে বীজগণিত সাজেশান। আমার আগের ক্লাস যারা দেখো তারা দেখে নেবে, সেখানে পাটিগণিত সাজেশান দেওয়া আছে। আজকের হবে বীজগণিত সাজেশান। বীজগণিত সাজেশানের মধ্যে বীজগণিত অনেক বড় চ্যাপ্টার। এবার সেইখান থেকে আমি শুধু আজকে একটা চ্যাপ্টারে দেবো, প্রথম চ্যাপ্টার, যার নাম হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। ঠিক আছে, একচল বিশিষ্ট দ্বিঘাত এই চ্যাপ্টারের মধ্যে পাঁচটা পার্ট আছে। কষে দেখি 1.1, কষে দেখি 1.2, কষে দেখি 1.3, কষে দেখি 1.4, কষে দেখি 1.5। এবার আমি বলে দেবো যে কোন কোন কষে দেখি থেকে কটা কটা অঙ্ক করতে হবে। তাহলে এবার দেখো, প্রথম কষে দেখি 1.1, এখানে মেন যে তিনের দাগ সেটা, চারের 1, পাঁচের 2, ছয়ের দুইয়ের দাগ আর চারের দাগ করলে এইটা শেষ। এরপরে কষে দেখি 1.2, চারের দাগে এখান থেকে শুধু 1 2 3 কিচ্ছু অঙ্ক পড়বে না, শুধু চারের দাগ পড়বে। চারের দাগে 8, 10, 15, 16, 17, 18, 19, 20। বেশি ইম্পর্টেন্ট কোনটা? 8, 10, 11, না সরি 16, 17, 18 আর 20। এবার কষে দেখি 1.3, এখানে কোন কোন অঙ্কগুলো পড়বে? মেন অঙ্ক একের দাগ, তিনের দাগ, আটের দাগ, নয়ের দাগ, আর দশের দাগে আছে কি MCQ, fill in the blanks R true false, এগুলো সব করবে। 11-র দাগে সব করবে। এখানে এসে আছে শর্ট কোশ্চেন 2 নম্বরের, এখানে সব করবে, গোটা পাঁচেক অঙ্ক আছে। এখানে কষে দেখি 1.4, এই চ্যাপ্টারে কী করবে? এই চ্যাপ্টারের তিনের দাগের অনলি তিনের দাগ, তিনের দাগের দুইয়ের দাগ, 6 আর কষে দেখি 1.5, 1.5 খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখানে বেশিরভাগ অঙ্ক করতে হয়। যেমন দুইয়ের দাগের ইম্পর্টেন্ট হচ্ছে 6, দুইয়ের দাগের সব অঙ্ক এখানে ইম্পর্টেন্ট, দুইয়ের দাগের 6, তিনের 2 3, ঠিক আছে। মেন অঙ্কে আসলে চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ, 9, 10, 11 খুব ইম্পর্টেন্ট। তার মধ্যেও যারা এতগুলো করতে পারবে না তার মধ্যে সবথেকে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে 5, 9, 11, খুব খুব ইম্পর্টেন্ট। এরপর আছে 12-র দাগে, 12 দাগে এমসিকিউ, ট্রু ফলস শূন্যস্থান সব করতে হবে। 13-র দাগে 2, 4, 5 এই কটা করলেই হবে। তাহলে মোটামুটি এই বীজগণিতের এই প্রথম যে চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের এই সাজেশান, এইগুলো ভালো সব অঙ্ক করো। আমার কাছে কথা হচ্ছে সব অঙ্ক করো, এইগুলো আরও ভালো করে করো, ঠিক আছে। আর যারা সব অঙ্ক করতে পারবে না তারা তো এইগুলো করছো, আর এই স্টারগুলো আরও ভালো করে করো, করলে আশা করছি এই প্রথম চ্যাপ্টার থেকে যা অঙ্ক আসবে তোমরা সব কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো বীজগণিতের সাজেশান এই প্রথম চ্যাপ্টার সাজেশান এই পর্যন্ত। ভিডিওটি কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করো। এরকম মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশান আমি নিয়ে আসবো তোমাদের কাছে, যে কোন কোন অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এইটা কোনোদিন বলি না যে শুধু এই কটাই করো, সব করো, এগুলো বেশি ভালো করে করো, ঠিক আছে।